পুরো বিশ্ব জুড়ে অনেক বিলাসবহুল নামি দামি গাড়ি রয়েছে, যেগুলোর মূল্য কয়েক মিলিয়ন থেকে শুরু করে কয়েক বিলিয়ন পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর বিখ্যাত দশটি গাড়ি কোম্পানি সম্পর্কে। আর এই কোম্পানিগুলোর গাড়ি ব্যবহার করতে হলে শুধু টাকা থাকলে চলবে না, টাকার পাশাপাশি একজন মানুষের সোশ্যাল স্ট্যাটাসও ম্যাটার করে। তো আপনার পছন্দের গাড়ি কোম্পানি এই তালিকায় রয়েছে কিনা তা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেরারি গাড়ির জগতে এক উজ্জ্বল নাম হচ্ছে ফেরারি। উৎকর্ষ ও রুচিশীলতার দিক থেকে এটি বিশ্বের অন্যতম একটি কোম্পানি। ফেরারির প্রতিটি গাড়ির ডিজাইন অসাধারণ লুকের হয়ে থাকে। উনিশশো উনচল্লিশ সালে এনজো ফেরারির হাত ধরে এই কোম্পানিটির যাত্রা শুরু করে। প্রথম দিকে ফেরারি শুধুমাত্র রেসিং কার তৈরি করত, তবে পরবর্তীতে তারা সাধারণ গাড়ি তৈরি করতে শুরু করে, যেগুলো মানুষ তার পার্সোনাল কাজে ব্যবহার করতে পারবে। আর প্রথম থেকেই ফেরারি বিলাসবহুল এবং অত্যাধুনিক সব গাড়ি তৈরি করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ফেরারির সব গাড়িগুলোর মধ্যে অন্যতম কিছু মডেল হচ্ছে ক্যালিফোর্নিয়া স্পাইডার ও টেস্টোরা মডেলের গাড়িগুলো। বর্তমানে ফেরারির সর্বোচ্চ দামি গাড়িটির মূল্য সত্তর মিলিয়ন ডলার্স। ল্যাম্বরগিনি ইতালির তৈরিকৃত অন্যতম একটি বিলাসবহুল গাড়ি হচ্ছে ল্যাম্বরগিনি। উনিশশো তেষট্টি সালে ফেরুচিও ল্যাম্বরগিনির হাত ধরে এই কোম্পানিটির যাত্রা শুরু হয়। বর্তমানে স্পোর্টস গাড়ির অন্যতম একটি আইকনিক নাম হচ্ছে ল্যাম্বরগিনি। এটি এমন একটি গাড়ি যেটি হাজারো গাড়ির মধ্য থেকে একে খুঁজে বের করা খুবই সহজ। ল্যাম্বরগিনি যাত্রা শুরুর পর থেকে আজ পর্যন্ত অনেক ধরনের স্টাইলিশ ও চোখ ধাঁধানো গাড়ি তৈরি করে যাচ্ছে। এই গাড়িটি দুর্দান্ত গতির কারণে এটি পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত। গত কয়েক দশক ধরে মনোমুগ্ধকর ও আইকনিক মডেলের সুপারকার তৈরি করে পুরো বিশ্বকে উপহার দিয়ে যাচ্ছে ল্যাম্বরগিনি কোম্পানি। বর্তমানে এই কোম্পানির সর্বোচ্চ দামি গাড়িটি হচ্ছে ল্যাম্বরগিনি ইগোইস্তা, যার বাজার মূল্য একশো সতেরো মিলিয়ন ডলার। আর ভবিষ্যতে এর থেকে আরও ভ্যালুয়েবল সুপারকার তৈরি করবে Lamborghini company. Bugatti sports car সম্পর্কে যারা মোটামুটি জানেন তারা অবশ্যই বুগাটি সুপারকার সম্পর্কেও জানেন। বুগাটির প্রতিটা গাড়ি অনেক বিলাসবহুল হয়ে থাকে এবং বুগাটির সব গাড়িগুলো প্রচুর গতিসম্পন্ন স্পিড প্রদান করে থাকে। উনিশশো তেষট্টি সালে এত্তর বুগাটির হাত ধরে এই কোম্পানিটির যাত্রা শুরু হয়। বুগাটির প্রতিটা গাড়ি একেবারে চোখ ধাঁধানোর মতো হয়ে থাকে। আর আপনারা জেনে অবাক হবেন, বুগাটির গাড়ির মূল্য অনেক হওয়ার কারণে এটি শুধু পৃথিবীর এক শতাংশ মানুষ ব্যবহার করতে পারে। বুগাটি গাড়ির চাকার মূল্য কয়েক মিলিয়ন পর্যন্ত হয়ে থাকে। বর্তমানে অনেক ধরনের স্টাইলিশ সুপার কার তৈরি করে যাচ্ছে বুগাটি। তাছাড়া ভবিষ্যতে দারুণ সব সুপার কার উপহার দিবে বুগাটি কোম্পানি। রোলস রয়েস বিশ্বের অন্যতম একটি কোম্পানি হচ্ছে রোলস রয়েস কোম্পানি। উনিশশো চার সালে চার্লস রোলস এবং হেনরি রয়েসের হাত ধরে রোলস রয়েস কোম্পানির যাত্রা শুরু হয়। বিশ্বের অন্যতম ব্রিটিশ কোম্পানি হিসেবে রোলস রয়েস কোম্পানি পরিচিত। গত এক শতাব্দী ধরে পুরো পৃথিবী জুড়ে অনেক নামি দামি বিলাসবহুল গাড়ি তৈরি করে যাচ্ছে রোলস রয়েস কোম্পানি। বর্তমানে রোলস রয়েসের বিভিন্ন মডেলের গাড়ি বাজারে রয়েছে। আর এর মধ্যে অন্যতম সেরা মডেলের গাড়িগুলো হচ্ছে সিলভার ও ফ্যান্টম সিরিজের গাড়িগুলো। আর বর্তমানে এসব গাড়িগুলো বাজারে রাজত্ব করে বেড়াচ্ছে। রোলস রয়েস বিখ্যাত তাদের হাতে তৈরি গাড়ির জন্য। যেখানে বিভিন্ন কোম্পানি কয়েকদিনে শত শত গাড়ি তৈরি করে ফেলে, সেখানে রোলস রয়েসের একটি গাড়ি তৈরি করতে কয়েক মাস সময় লেগে যায়।
বিলিয়নার থেকে শুরু করে শিল্পপতি ও নামি দামি তারকারা এই রোলস রয়েস গাড়ি ব্যবহার করে থাকে। আপনার অনেক টাকা থাকা সত্ত্বেও আপনি রোলস রয়েস গাড়ি ব্যবহার করতে পারবেন না, কারণ এই গাড়িটি ব্যবহারের জন্য টাকার পাশাপাশি সোশ্যাল স্ট্যাটাসও ম্যাটার করে। মার্সিডিজ বেঞ্জ জার্মানির তৈরি এক অন্যতম একটি বিলাসবহুল ব্র্যান্ড হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। এই কোম্পানিটি বাস, ট্রাক ও মোটর গাড়ি থেকে শুরু করে বিগ বাজেটের কোচ নির্মাণ করে থাকে। আঠারোশো ছিয়াশি সালে ফ্রেডরিক বেঞ্জ এবং উইলহেম ডাইমেলের হাত ধরে এই কোম্পানিটির যাত্রা শুরু হয় এবং বিশ্বের সবচেয়ে পুরাতন ব্র্যান্ড হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। বর্তমানে মার্সিডিজ বেঞ্জের সর্বোচ্চ দামি গাড়িটির মূল্য একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। উন্নত সব টেকনোলজি এবং মেশিন দ্বারা মার্সিডিজ বেঞ্জের গাড়িগুলো তৈরি করা হয়ে থাকে। দু হাজার সালের পর থেকে মার্সিডিজ বেঞ্জ তাদের গাড়িগুলোতে আরও বিভিন্ন ধরনের মেকানিক্যাল পরিবর্তন করতে শুরু করে। তারপর পরবর্তী বছরগুলো থেকে শুরু করে এখন পর্যন্ত মার্সিডিজ বেঞ্জ প্রতিনিয়ত তাদের গাড়িগুলোকে আরও সমৃদ্ধ করে চলেছে এবং পুরো বিশ্বের সামনে হাজির করছে চোখ ধাঁধানো সব বিলাসবহুল গাড়ি। বিএমডাব্লিউ গাড়ির জগতে এক অন্যতম নাম হচ্ছে বিএমডাব্লিউ। বিশ্বের যে কয়টি শীর্ষ গাড়ির ব্র্যান্ড রয়েছে তার মধ্যে অন্যতম একটি ব্র্যান্ড হচ্ছে বিএমডাব্লিউ। উনিশশো ষোলো সালে এই কোম্পানিটি যাত্রা শুরু করে। পুরো বিশ্বজুড়ে এক লাখ বিশ হাজার কর্মচারী রয়েছে বিএমডাব্লিউ কোম্পানিতে। বিএমডাব্লিউ কোম্পানির বেশিরভাগ অনার হিসেবে রয়েছে ওয়ান পরিবারের অধীনে। বিএমডাব্লিউ কোম্পানি শুধু গাড়ি তৈরি করে না, এরা বিভিন্ন রকমের প্রোডাক্টও তৈরি করে থাকে, যেমন সিঙ্গাপুর এয়ারলাইন্সের জন্য তাদের প্লেনগুলো ডিজাইন করে থাকে। এছাড়াও মালয়েশিয়ার কুয়ালালামপুরে রেল লাইনের ডিজাইনও করেছে বিএমডাব্লিউ কোম্পানি। হুন্ডাই উনিশশো সাতষট্টি সালে দক্ষিণ কোরিয়াতে হুন্ডাই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছিল। দক্ষিণ কোরিয়ার সিওল শহরে হুন্ডাই কোম্পানির সদর দপ্তর অবস্থিত। উনিশশো ছিয়ানব্বই সালে হুন্ডাই কোম্পানি সর্বপ্রথম ভারতে তাদের কার্যক্রম শুরু করে। বর্তমানে পৃথিবীর একশো চুরানব্বইটি দেশে হুন্ডাই কোম্পানি তাদের গাড়ি বিক্রি করে থাকে। দু হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত প্রায় সত্তর হাজার মানুষকে হুন্ডাই তাদের কোম্পানিতে নিয়োগ প্রদান করেছে। হুন্ডাই কোম্পানি বিলাসবহুল গাড়ি থেকে শুরু করে বিলাসবহুল মোটরসাইকেল তৈরি করে থাকে। হুন্ডাই কোম্পানির সর্বোচ্চ দামি গাড়িটির মূল্য বাষট্টি হাজার ডলার। আর এই গাড়িটি রেসলিং খেলার জন্য ব্যবহৃত হয়ে থাকে। দুর্দান্ত সব মোটরসাইকেল এবং গাড়ি তৈরি করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে হুন্ডাই কোম্পানি। টয়োটা মোটরস বিশ্বের শীর্ষ ব্র্যান্ড কোম্পানিগুলোর মধ্যে টয়োটা মোটরস প্রথম অবস্থানে রয়েছে। বিশ্বের অন্যতম গাড়ি নির্মাণকারী কোম্পানি হলো টয়োটা মোটরস কোম্পানি। উনিশশো সাঁইত্রিশ সালে এই কোম্পানিটি যাত্রা শুরু করে। আর এই কোম্পানিটি জাপানের অন্যতম একটি কোম্পানি। টয়োটা মোটরস কোম্পানি পঞ্চাশটিরও বেশি বিদেশি উৎপাদন কারখানায় বিশ্বের তিরিশটি দেশে এদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এবং আপনারা শুনে অবাক হবেন, দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে বিশ্বব্যাপী নয় মিলিয়ন গাড়ি বিক্রি করে দুই লক্ষ নব্বই হাজার বিলিয়ন ইয়েন আয় করেছে। বর্তমানে এই কোম্পানির সর্বোচ্চ গাড়িটির মূল্য দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার।
ফোর্ড মোটর আমেরিকার একটি বিখ্যাত কোম্পানি হচ্ছে ফোর্ড মোটর কোম্পানি। উনিশশো তিন সালে হেনরি ফোর্ডের হাত ধরে এই কোম্পানিটি যাত্রা শুরু করে। বিশ্ববিখ্যাত এই কোম্পানিটি ট্রাক থেকে শুরু করে ফোর্ড গাড়ি এবং বৈদ্যুতিক যান তৈরি করে। ফোর্ড মোটর কোম্পানির বিশ্বব্যাপী প্রায় দুই লক্ষ কর্মচারী রয়েছে। বর্তমানে এই কোম্পানির সর্বোচ্চ দামি গাড়িটির মূল্য এগারো মিলিয়ন ডলার। আর এই গাড়িটির মডেল নাম্বার হচ্ছে one thousand ninety six eight Ford F T forty. এছাড়াও আরও অনেক বিলাসবহুল গাড়ি রয়েছে ফোর্ড মোটর কোম্পানির। টেসলা বর্তমানে পৃথিবীর একটি ডমিনেটিং কোম্পানি হচ্ছে টেসলা কোম্পানি। এটি এমন একটি কোম্পানি যেটি সবাই এক নামে চিনে ফেলে। আর আপনারা তো এটা অনেকেই জানেন, টেসলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের কোম্পানি। পৃথিবীর সবচেয়ে বেস্ট ইলেকট্রনিক কার তৈরি করা হয়ে থাকে এই টেসলা কোম্পানিতে। তাছাড়া বর্তমানে সবথেকে উন্নত মানের গাড়ির ব্যাটারি তৈরি করা হয়ে থাকে টেসলা কোম্পানিতে। দু হাজার আট সালে টেসলা কোম্পানি তাদের সর্বপ্রথম ইলেকট্রিক কার বাজারে এনেছিল, আর তারপর থেকে তারা একটি বিখ্যাত কোম্পানি হয়ে উঠেছে। বর্তমানে পৃথিবীতে সবথেকে বেশি ইলেকট্রিক কার বিক্রি করা হয় টেসলা কোম্পানিতে। আর এই কোম্পানির টোটাল রেভিনিউ একাশি মিলিয়ন ইউএস ডলার। বন্ধুরা, এই দশটি কোম্পানির মধ্যে কোন কোম্পানির ব্র্যান্ড আপনার কাছে পছন্দের সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন।